বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia বার্ধক্যজনিত নানান জটিল রোগে আক্রান্ত। Begum Zia র আশু রোগমুক্তি কামনায় লন্ডনে অনুষ্ঠিত হয়েছে মিলাদ এবং দোয়া মাহফিল। এই খবর জানাতে সঙ্গে আছি আমি শাকির হোসেন। এছাড়া ইউকে ইমিগ্রেশন আপডেট সহ গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার মূল সংবাদ। যুক্তরাজ্য যুবদলের বর্তমান এবং সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে ১ জুলাই সোমবার পূর্ব লন্ডনের ব্রিকলেন জামে মসজিদে বাদ আসর এই মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মসজিদের পেশ ইমাম নজরুল ইসলাম এতে দোয়া পরিচালনা করেন। দোয়ায় বেগম Khaleda Zia র রোগমুক্তির জন্য দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং ছেলে আরাফাত রহমান কোকোর মাগফেরাত কামনা করা হয়। এছাড়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্যেও বিশেষভাবে দোয়া করা হয়। এ সময় যুক্তরাজ্য BNP র সহ সাধারণ সম্পাদক এবং যুক্তরাজ্য যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল বাসিত বাদশাহ, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এনামুল হক লিটন, সাবেক সদস্য বাবর চৌধুরী, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সদস্য এজে লিমন, যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক লায়েক মুস্তফা, যুবদল নেতা জাকু আহমেদ, কাজী মেরাজ, কিবরিয়া ইসলাম অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন।
আপনারা সবাই জানেন, বাংলাদেশের তিন তিনবারের সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী মা বেগম Khaleda Zia অসুস্থ। ওনার সুস্থতা কামনায় আজকের এই মিলাদ মাহফিল। আমরা আজকে এখানে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের নেত্রী দেশনেত্রী মা বেগম Khaleda Zia কে সুস্থতা দান করেন। আমরা আরও দোয়া করছি, যুক্তরাজ্য এখানে অবস্থান করছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান, ওনার দীর্ঘায়ু কামনা করে আমরা দোয়া করেছি। আমরা দোয়া করেছি BNP র প্রতিষ্ঠাতা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এই জন্য আমরা দোয়া করেছি। আমরা দোয়া করেছি আরাফাত কুকু, উনাকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন।
মা দেশনেত্রীর জন্য দোয়া করেছি, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আবার বাংলাদেশের মানুষের দায়িত্ব নিতে পারেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে পারেন। বাংলাদেশ যাতে এই বাংলাদেশে যে অবিচার, অনিচার এবং ভোটবিহীন সরকার যে গণতন্ত্র হত্যা করেছে, দেশনেত্রী ভালো হয়ে গণতন্ত্র ফিরিয়ে আনবেন এই আশা প্রত্যাশা করে আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ দেশনেত্রী বেগম Khaleda Zia কে সুস্থ করে আমাদের ফিরিয়ে দাও এবং দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের দায়িত্ব নেওয়ার এই তৌফিক, এই শক্তি দান করো।
আমরা সবাই মহান আল্লাহ রবুল আলমিনের কাছে প্রাণ ভরে দোয়া করি, মহান আল্লাহ রবুল আলমিন যেন আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে সুস্থ করে দেন।
আমরা এখান থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন মানবতার কল্যাণে দেশনেত্রী বেগম Khaleda Zia কে সুস্থতা এবং দীর্ঘায়ু দান করেন।
আমরা সবাই আজকে দেশনেত্রী বেগম Khaleda Zia র আশু রোগ মুক্তি কামনা করেছি এবং আমাদের জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেছি।
যুক্তরাজ্য যুবদলের মূল কমিটিকে পাশ কাটিয়ে এটি হচ্ছে তৃতীয় কোনো অনুষ্ঠান যেটি যুক্তরাজ্য যুবদলের বর্তমান এবং সাবেক নেতৃবৃন্দের ব্যানারে অনুষ্ঠিত হলো।
بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.